আপনি নয়টা গুণ দেখে নেতাকে নির্বাচিত করবেন, মার্কা দেখে না। আমি আগেই বলেছি, মার্কা দেখে নয়, নেতার চরিত্র দেখে। এক নাম্বার হলো নেতা যোগ্য কিনা, নেতা সচ্চরিত্রবান কিনা, সূরা কাসাসের ছাব্বিশতম আয়াত এবং সহিহ বুখারীর ছয় হাজার চারশত ছিয়ানব্বইতম আয়াতের হাদিস অনুযায়ী আমরা বলবো নেতা নির্বাচন করবেন যেই নেতা যোগ্যতম সবার মাঝে এবং অধিক সৎ ব্যক্তি, প্রথম চরিত্র। সূরা আলে ইমরান একশত আঠারোতম আয়াত, নেতার গুণ হতে হবে তিনি ইসলামী মূল্যবোধে বিশ্বাসী কিনা, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী কিনা এমন নেতাকে নির্বাচিত করবেন। সূরা আলে ইমরান একশো আঠারোতম আয়াত, কোট আনকোট রেকর্ড হচ্ছে, আপনারা রেকর্ড করে নিতে পারেন, বাসায় মিলায় দেখবেন। তৃতীয় চরিত্র ন্যায়পরায়ণতা ইনসাফ, সূরাতুন নিসা আটান্নতম আয়াত, সহিহ বুখারীর ছয়শত ষাট, সহিহ মুসলিমের এক হাজার একত্রিশতম হাদিস। এই দলিল অনুযায়ী বলা হয়েছে নেতা হতে হবে ন্যায়পরায়ণ, নেতা হতে হবে ইনসাফওয়ালা। চতুর্থ চরিত্র সততা ও চরিত্র ঠিক আছে কিনা, তিনি ব্যক্তি জীবনে সৎ কিনা, তার চরিত্র ঠিক আছে কিনা, এটা যাচাই করবেন। সহিহ বুখারী ছয় হাজার চুরানব্বই, সহিহ মুসলিমের দু হাজার ছয়শত সাততম হাদিস। পঞ্চম যে চরিত্র দেখবেন, এই নেতা ব্যাক হিস্ট্রি, তিনি জনকল্যাণে কাজ করেন কিনা, নাকি শুধু নিজের আখের গুছান। এখন তো ধরেন ওই যে হলফনামা যখন দিছে, নেতাদের ম্যাক্সিমাম নেতার কোনো সম্পদ নাই, ইনকাম নাই। আলহামদুলিল্লাহ এখন জেনারেল বলেন আর হুজুর বলেন, অনেকেরই দেখছি, অনেক আলেমেরও দেখছি যে তাদের স্ত্রীদের নামে শত শত ভরি স্বর্ণ, শত শত একর জায়গা, কিন্তু নেতার নামে যিনি নির্বাচনে দাঁড়াচ্ছেন তার নামে কিছুই নেই। দেখছেন না হলফনামায়? তিনি কি জনকল্যাণে নিবেদিত কিনা, নাকি শুধু নিজের কথাই চিন্তা করেন, এই চরিত্রটা দেখতে হবে। আর এটা সহিহ মুসলিম আঠারোশত উনত্রিশ, সহিহ বুখারীর আটশত তিরানব্বইতম হাদিস অনুযায়ী বিশ্বনবী এটা জানিয়েছেন। ষষ্ঠ যে চরিত্র দেখবেন, ইসলাম প্রতিষ্ঠায় প্রতিশ্রুতিবদ্ধ কিনা, তিনি কি ইসলাম প্রতিষ্ঠা করবার জন্য তার আগ্রহ আছে কিনা, সেটা তাৎক্ষণিক হোক কিংবা গ্রাজুয়াল প্রসেসে হোক। এটা সূরাতুল হাজ্জের একচল্লিশতম আয়াত অনুযায়ী আল্লাহ তাআলা জানিয়েছেন নেতার এই চরিত্র থাকতে হবে। সপ্তম, দুর্নীতি মুক্ত কিনা এবং পরিচ্ছন্ন লাইফ লিড করেন কিনা, তিনি দুর্নীতি থেকে মুক্ত আছেন কিনা। যদি নমিনেশন পাওয়ার আগেই তিনি হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোপাট করেন, ঋণ খেলাপি রাখেন, আর তিনি যদি আবার নির্বাচিত হন, ওই ঋণ তো আবার ফেরত দিবেন।
বাকি যা আছে সব। কথা বুঝেন নাই? কারণ ইতোপূর্বের ইতিহাস তো ভালো না আমাদের, ইতোপূর্বের ইতিহাস তো ভালো না। এই জন্য তিনি দুর্নীতি মুক্ত কিনা, পরিচ্ছন্ন জীবনের, সুন্দর জীবনের অধিকারী কিনা, সপ্তম গুণ। আর এই জন্য তিরমিজি তেরোশো ছত্রিশ, মুসনাদে আহমদ নয় হাজার তেইশ, সহিহ ইবনে হিব্বান পাঁচ হাজার ছিয়াত্তরতম হাদিসের আলোকে এই কথা বললাম। তিনি পরামর্শ নেন কিনা, নাকি নিজের মতো করে স্বেচ্ছাচারিতা করেন, কারো পরামর্শ নেন না। বিশ্বনবী শ্রেষ্ঠ নেতা ছিলেন পৃথিবীর বুকে। ওই যে বদরের কথা বললাম, হুদাইবিয়ার কথা বললাম, মক্কা বিজয়ের কথা বললাম, ইতোপূর্বে আপনারা দেখেছেন যিনি ওহী দ্বারা গাইডেড হতেন, এরপরও তিনি ওয়াশাবিরহুম ফিল আমর, সুবহানাল্লাহ, পরামর্শ ছাড়া ছোট কোনো বিষয় সিদ্ধান্ত নিতেন না। এই জন্য সূরা আলে ইমরান একশত উনষাটতম আয়াত, সূরাতুশ শুরা আটত্রিশতম আয়াত বলছে, ওই যেই নেতাকে আপনি নির্বাচিত করতে যাচ্ছেন সেই নেতা আসলে পরামর্শ করে কিনা, নাকি নিজের মতো করে সব চালায়। সর্বশেষ চরিত্র দেখে নেতা নির্বাচিত করবেন মুসলিমদের জন্য কল্যাণকামী কিনা, নাকি তিনি মুসলিমদের চেয়ে, মা কথা কয় না, মুশরিকদের সাথে অনেক বেশি সখ্যতা তার। কথা বুঝেন নাই? মুসলমানদের কথা পরে, আগে আমি আমার যাদের সাথে সম্পর্ক রাখলে আমার মসনদ ঠিক থাকবে তাদের সাথে আমি সম্পর্ক রাখি, এই টেন্ডেন্সি আপহোল্ড করেন কিনা এটা খেয়াল রাখা দরকার। সহিহ মুসলিমের পঞ্চান্নতম হাদিস অনুযায়ী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চরিত্রের ব্যাপারেও চেক আউট করতে বলেছেন। আমরা সচ্চরিত্রবান একজন নেতা নির্বাচনের কোরআন এবং হাদিস প্রত্যেকটা হয় কোরআনের আয়াত অথবা সহিহ হাদিস অনুযায়ী নয়টি চরিত্রের কথা বললাম। ইউটিউবে পাবেন, ফেসবুকে পাবেন, আবার আপনারা দেখে নিতে পারেন। অল্প কয়টা দিন আছে নির্বাচনের জন্য, আপনারা এখনই সিদ্ধান্ত গ্রহণ করবেন আগামীর বাংলাদেশ আপনি কেমন দেখতে চান।